পাঙ্গাস মাছের সাথে দুইটা মানুষের ইমোশন জড়িত। একটা হচ্ছে পাঙ্গাস খুব ভালোবাসে, আরেক দল হচ্ছে পাঙ্গাস একদমই পছন্দ করে না। বাট এরকম করে তেল মশলা দিয়ে যদি পাঙ্গাস কষা করা হয় তাহলে আমার মনে হয় সবাই পছন্দ করবে। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। আসিফ সেদিন হচ্ছে বাজার থেকে এরকম একটা মাছের পেটি নিয়ে আসে, পাঙ্গাস মাছ ছিল এটা, ষোলো কেজি ওজনের নদীর পাঙ্গাস। ওটা থেকে একটা পেটির ভাগ নিয়ে আসছিল, যার মধ্যে অনেকগুলো ডিম ছিল আর এই যে মাছের পেটিটা ছিল। তো মাছটাকে আমি ছোটো ছোটো করেই টুকরা করে নিয়েছি, তাহলে হচ্ছে আমার কাছে মনে হয় মশলাপাতি ভালো ঢোকে, খেতে বেশি ভালো লাগে। লাগলে দুই তিনটা খাওয়া হবে, কিন্তু খেতে বেশি মজা লাগবে। ওগুলোকে আমি একটু লবণ হলুদ মরিচ দিয়ে মাখিয়ে রাখছিলাম, একটু লবণ ঢোকার জন্য একটু আধা ঘন্টা আগেই মাখিয়ে রাখছিলাম আর কি। এরপর এগুলোকে হালকা করে ভেজে নিব, মানে খুব বেশি কড়া করে ভেজে নিব না, একদম হালকা হালকা করে দুই পাশ হচ্ছে দুই মিনিট দুই মিনিট চার মিনিট বা পাঁচ মিনিটের মতো ভেজে নিচ্ছি। যে দেখে বোঝা যাচ্ছে একদম হালকা করে ভেজে নিব। মাছটা একটু হালকা করে ভেজে নিলে আমার কাছে মনে হয় খেতে বেশি ভালো লাগে। অনেকে আবার একদম কাঁচা মাছই হচ্ছে কষায়, বাট আমি একটু ভেজে নিই আর কি। এরপর আমি এটাকে সুন্দর করে ভুনা ভুনা করবো। এই জন্য প্রথমে তেলের মধ্যে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, এগুলোকে একটু ভালো করে ভেজে নিব। একটু নরম হয়ে আসলে এর মধ্যে হচ্ছে লবণ দিয়ে দিব আর আদা বাটা রসুন বাটা দিয়ে দিব। আদা বাটাটা তো সামান্য দিব, যেহেতু এটা একটু বড় মাছ ছিল আর এই জন্য একটু আদা বাটাটা মানে দেওয়া হয়েছে। আর এই যে রসুন বাটা দিয়ে দিলাম, এটাকে ভালো করে ভেজে নিব যাতে মশলার কাঁচা ফ্লেভারটা চলে যায়। তারপর এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু দিয়ে তেলের মধ্যেই মশলাটাকে একটু ভাজা ভাজা করবো যাতে কালারটা সুন্দর আসে। এরকম তেলের মধ্যে ভাজা ভাজা করলে না তরকারি কালারটা সুন্দর আসে কিন্তু। এরপর একটু পানি দিয়ে মশলাটাকে একটু কষায় নিব। মশলা যত সুন্দর করে কষানো হবে রান্নার তত বেশি মজা হয়। এটা আম্মু সবসময় বলে যে মশলা সুন্দর করে কষাবা তাহলে খেতে বেশি ভালো লাগবে তরকারিটা। এরপর এই যে একদম ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা, এরপর আমি এর মধ্যে হচ্ছে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। আর মাছগুলো দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে একদম অল্প ভেজে নিছে, মানে জাস্ট হালকা একটু। এরপর পানি বা কোনো কিছু দেওয়া ছাড়াই আমি মাছটাকে একটু নেড়ে চেড়ে ঢেকে দিব, মানে পাঁচ থেকে দশ মিনিটের মতো সময় নিয়ে একটু কষায় নিব পানি দেওয়া ছাড়াই। এভাবে কষায় নিলে না আমার কাছে মনে হয় যে সব ফ্লেভারগুলো একদম ভালোভাবে মিশে আর কি। এর জন্য আমি কোনো পানি দেওয়া ছাড়াই দশ মিনিটের মতো কষায় নিই, একটু নেড়ে চেড়ে দিই নিচে যাতে লেগে না যায়। তারপর এখানে সামান্য একটু পানি দিয়ে আমি হচ্ছে মাছটাকে কষায় নিব। এরপর হচ্ছে এটার মধ্যে ঝোলের জন্য পানি দিব, যদিও এটা খুব একটা ঝোল ঝোল রান্না হবে না। তো এই যে যখন দেখবেন এরকম সুন্দর কষানো হয়ে যাবে, মাশাআল্লাহ দেখেন কালারটা কি সুন্দর আসছে মাছের। মানে আমি নর্মালি অতটা মাছ খাই না, কিন্তু এই মাছ রান্না করার পর আমার এত ভালো লাগছে খেতে। এরপরে এই যে যখন কষানো কমপ্লিট হয়ে গেছে তখন আমি এর মধ্যে পানি দিয়ে দিছি, পানিটাকে ওই যে শুকায় নিছি, মানে একটু গ্রেভি গ্রেভি হবে, এটা কোনো ঝোল থাকবে না। শেষে নামানোর আগে দিয়ে আমি হচ্ছে একটু কাঁচামরিচ দিয়ে দিব। শেষে কাঁচামরিচ দিলে ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হয়। আর এই যে একদম হচ্ছে ভুনা ভুনা, মানে যেটা কোনো ঝোল থাকবে না, একটু জাস্ট গ্রেভি নিয়ে খাওয়া হয়ে যাবে আর কি এরকম। এই যে আমার মাছ রান্না একদম কমপ্লিট হয়েছে মাশাআল্লাহ। দেখতে মাছটা এত মজা লাগতেছিল, মানে আমার আমারও খুব ভালো লাগতেছিল যে এত মজা হয়েছে মাশাআল্লাহ, সবাই পছন্দও করছিল। আর এরকম একদম মশলা বেশি দিয়ে রান্না করলে না আমার খুবই ভালো লাগে খেতে, বিশেষ করে এই টাইপ মাছগুলো, মানে একটু তেল তেল মাছগুলো কিন্তু এভাবে খেতে বেশি ভালো লাগে, একদম যদি মশলাপাতি সব বেশি কিছু দিয়ে কষায় কষায় রান্না করা হয়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন। Thanks for watching, আল্লাহ হাফেজ।